জীবনে অনুশোচনা করা বন্ধ করুন, বরং এমন কিছু করুন যাতে যারা আপনাকে ছেড়ে গেছে তারা যাতে আফসোস করে। এ কথাটা বলার উদ্দেশ্য হলো, যারা আপনাকে ছেড়ে চলে গেছে তারা যাতে আফসোস করে এরকম কিছু করে দেখান। প্রত্যেকটা মানুষের জীবনে চলার পথে টাকার প্রয়োজন, টাকা ছাড়া কিন্তু চলা যায় না। সেজন্য আমাদেরকে সৎ কামাই করতে হবে, সৎভাবে পরিশ্রম করতে হবে, যাতে জীবন সুন্দর হয়, এই কালও শান্তি পাই, পরকালও শান্তি পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসলাম, সেগুলোকে একটু ভালো করে ট্রের মধ্যে রেখে দিচ্ছি যাতে আমার ব্যবহার করতে একটু সুবিধা হয়। তো আমার ননদ জামাই বিদেশ থেকে আসছে, সে কিছু চকলেট দিচ্ছে,
চকলেটগুলো খেয়ে শেষ করে ফেলছি। চকলেট কিন্তু আমার খুব সবচেয়ে ফেভারিট জিনিস, খুব পছন্দের একটা জিনিস। আর বিদেশি চকলেট হলে তো কোনো কথাই নেই। আর এগুলো পাঠিয়েছে, আসলে অনেক জিনিসই পাঠিয়েছে, তো সবগুলোর মধ্যে আমি যেটাকে চুজ করেছি যে এটা আমার কাছে খুব ভালো লাগছে, তো সেগুলাই আমি এখানে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে লোশন ছিল আর একটা ফেস ওয়াশ ছিল, দুটো লোশন ছিল, একটা ফেস ওয়াশ ছিল, একটা ইয়া ছিল,
বলে জানি এটাকে, যাই হোক ভুলে গেছি। তো এই তো আজকে ভাজি করো সিম ভাজি। এই সিম ভাজিটা শ্বশুর বাড়ি এসে 7 বছর বয়সে এই ফার্স্ট টাইম করলাম, কারণ আমার হাজব্যান্ড কোনো ভাজি পছন্দ করে না। তার সবজি লাগবে, সবজি অথবা একটু গরু গোস্ত ভুনা করে দিলে মানে সামান্য কিছু, সে খাবারই খায় অল্প। তো এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। শীতের দিন গরম গরম ভাতের সাথে ভাজিটা কিন্তু ভীষণ মজা লাগে। আর এই ভাজিটা যদি অল্প আছে চুলার মধ্যে বেশিক্ষণ সময় ধরে যদি রান্না করা যায় তাহলে কিন্তু অনেক মজার হয়। সেই ভাজিটা যার খাইতে ভালো না লাগে সেও কিন্তু খাবে। যদি যার ভাজি পছন্দ না, অবশ্যই এইভাবে ভাজি করে দেখো, তাকে দিয়ে দেখবে যে সে এমনি এমনি পেট পুরো ভাত খেয়ে ফেলে। আর ধনে পাতা দিলে তো আর কোনো কথাই নেই, ধনে পাতার যে একটা ফ্লেভার সেটা দিলে তো মানে কি বলবো, অন্যরকম একটা টেস্ট আসে। যাই হোক, অনেকদিন পরে একটু সিম ভাজি খেতে পারছি, সেটাই কিন্তু ভালো লাগছে। তবুও কিন্তু আমার হাজব্যান্ড প্যান প্যান করছে, বলতেছে যাক তুমি খাও খাও, কিন্তু আমি খাবো না। তবুও আমি জোর করলাম যে একটু খাইয়েই দেখো। পরে বললো যে না ভালোই তো হয়েছে। আমি কি এই তো রান্না করতে জানলে সব কিছু কিন্তু মজা লাগে। একটা কথা আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। তো সবাইকে সব কিছুর সাথে তুলনা করো না। আমি কিন্তু সেরকম ভালো রান্না করতে পারতাম না, কিন্তু এখন আমার রান্না কিন্তু জাস্ট ওয়াও। অনেক মজা করে রান্না করতে পারি, অনেক সুন্দর হয় আমার রান্নাগুলো। নিজের প্রশংসা নিজেই করছি, দেখেন কেমন মানুষ আমি। তো এই তো কেমন হলো আজকের ভিডিওটা আমার, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। তো এই তো আজকের জন্য এই পর্যন্ত এখানেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।